কোথায় যাবেন?
মেলা।
বাবা অনেক খুশি।
আমার ট্যাটুটাও দেখা যাচ্ছে।
ও
এটা ভালো তো
তিতলি করে খেয়ে দিয়ে স্নান করে মেলার জন্য রেডি হয়ে গেছে, আর আমি বসে আছি, বসেই আছি। একদম কিন্তু বেশি উঁচু রাইডে উঠবে না, আর রাস্তা কিন্তু খুব সাবধানে। হুম, ম্যাচ ম্যাচিং ম্যাচিং। বাবা, ব্যাগ নেবে না কোনো?
নিতে হবে,
নিলে ভালো। তুই লিপস্টিক দেবে না?
সাজিনি এখনো।
ও
এই দেখো,
ও বাহ, তিতলি তো রেডি হয়ে গেল। কি হয়েছে?
একা একা কি করবে?
একা একা কি করবো, এই যে বসেই থাকবো বসেই থাকবো।
বাবা কখন আসবে?
তিনটে বে তিনটে বেজে গেছে, পার্থ গেছে একটা কাজে। তো ভাবছি যে একসাথে ফিরলে খাবো করে বসেই আছি বসেই আছি।
বাবা
আমি স্নানও করিনি, কিছুই হয়নি আমার এখনও অবধি। আর তিতলিকে খাইয়ে দিয়েছি, তিতলি এখন যাবে হচ্ছে রথের মেলায়। ছটা সাড়ে ছটার মধ্যে কিন্তু ফিরে আসবে।
কাকু পাক্কা কুমার।
পাঁচটায়?
হুম,
না মা, অন্ধকার হয়ে যাবে তো।
অন্য ঘরে আছে। কে হয় রাইস খাবে মেলা।
আর তিতলি যাবে মেলায়, তিতলি যাচ্ছে মেলায়। আর আমি এখন বাজতে যাই সাড়ে তিনটে তো বাজেই, যাবো উঠবো একটু পরে, উঠে স্নানটা করে নেবো। তিতলি ছুটে ছুটে যাচ্ছে ওর বন্ধুকে আনতে। কোথায় ও? এই মামু, দৌড়ে দৌড়ে যাচ্ছে। আয়, ইস, সালোয়ার পরেছে, খুব লজ্জা পাচ্ছে। দেখো আমার কাছে কত সালোয়ার, তুই আবার কিনেছিস আজকে পরবি বলে?
না, এমনি তো কিনতে হতো।
হ্যাঁ কেন কিনতে হতো কেন? আমার কাছে কত সালোয়ার, চল ঘরে চল, চলো।
হ্যাঁ, তুই মেকআপ করিস তুই সারা দিয়েছিস আমাকে।
হুম হ্যাঁ
Why would I get down on your own feet? Huh? Get down. I will get up on your own. Get down on your own. I am I'm a pro. I went to say get down. I went to get up on your own.
বাবা, তোদের জ্বালায় আমি খেটে মরলাম।
Like
চলুন আসুন।
দময়ন্তী, কেমন আছিস মা? ভালো আছিস?
ভালো আছি আঙ্কেল।
ও বাবা, দুজনে একই রকম ড্রেস পরেছিস। কোথায় গেছিলি মা? হ্যাঁ,
কোথাও না যাবো মেলা।
কোথায় যাবি?
মেলা
কোথায় মেলাটা করে? অনেক দূর মা।
চলো দেখি গিয়ে চুপি চুপি।
তুই কর না, দেখো না। I'm scared. Why are you scared? I know. Horror Yeah. Bro, মনে আছে হরার হাউস? কি ছিল? ওরা কেন এসে নিয়ে গেল আমাদের বাসায় না?
ইস, দুটোকে দুটোকে কেলটি লাগছে, ভূত লাগছে। জানলা সারা
কালো বললো আমাদের। কালোই তো আমরা, কালো হয়ে গেছি আমরা। ফর্সা বাচ্চা থেকে কালো হয়ে গেছি।
ফর্সা বাচ্চা থেকে কালো হয়ে গেছে। কি পড়ছে? কানের দুল? এ কানের দুল কোথায় পেয়েছিস?
ও ওর নতুন নতুন ফুটিয়েছে না, তাই ওরটা খোলা যাচ্ছে না।
ও তুই পড়লি ওর কানের দুলটা?
ওই বলেছে ভালো লাগবে।
তা ভাল লাগবে, তুই পড়লি না কেন?
আরে ওটা খোলা যাচ্ছে না তো, কাটবে কানটা কাটতে। আরে ওই যে ওই জুয়েলারি শপ যে পরিয়ে এনেছে, খোলা হয় সেটা তো এখন তো পারবে না।
হ্যাঁ খোলা যায়, যাবে না কেন?
এখন পারবে?
না এখন পারবে না, অসুবিধা আছে।
এখন পারবে না, পরে। হ্যাঁ ভালো না? I don't know. Yes, it is. Does it?
হ্যাঁ ভাল লাগছে।
I am scared.
কি?
I never noticed the weird mermaid lady until now. I am traumatized. Oh, I am traumatized.
এরপরে চুড়িদার কিনবি না, আমার থেকে অনেক চুড়িদার আছে, কোথাও যেতে হলে আমার থেকে পরে নিয়ে যাবি।
Huh? What? এটা কেমন বুঝি মা?
হ্যাঁ প্লাস্টিকে।
না, এরকম দেখতে কেন?
রবার
এরকম দেখতে কেন? নো, আমি এরকম দেখতে বুঝি জীবনে দেখিনি।
রাস্তা বেরিয়ে হ্যাঁ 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 করে কিন্তু হাসবি না।
কে?
আর একটা জিনিস বারণ করো, রাস্তায় ফোন ঘাটা বড় না। ও চল না, ওর খুব বাজে অভ্যাস, ও চলবে তো ফোনটা ঘাটবে।
হ্যাঁ তুই
আর like stop it, stop that. আমার খুব ইরিটেটিং লাগে ওটা।
ওর জন্য সবার কাছে বকা খায়।
চলো
চলো সাবধানে যাবে, আর বে কটার সময় ফিরবে?
সেভেন।
এই এই মেলাটাই যাবে না মা, ওটা খুব অ্যাক্সিডেন্ট হয় বাবা, রাস্তাঘাটে ভীষণ অ্যাক্সিডেন্ট হয়।
দেখি ভালো কোনটা। অ্যাক্সিডেন্ট হয় মানে? ওর জ্যোতিষী বলেছে ওকে, ওর নাকি অ্যাক্সিডেন্ট।
তাহলে বাবা এটাতেই যাবে। হ্যাঁ এটাতে যাও, ঘুরে চলে আসবে, খেয়ে দে খেয়ে দে চলে আসো, নাহলে আমি পরে ওই মেলায় নিয়ে যাবো তোমাদের।
ওকে ওকে নরকে জায়গা হবে না। এই কি করলে?
ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে। না পার্স কেউ কেউ পার্স নিস নি?
আছে?
নিয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ।
তিতলি পার্স নিয়েছো? কোথায় নিয়েছো? ওই তো তোমার পার্স ওখানে।
পার্স নেবো?
তো নাহলে টাকা রাখবে কিসে?
আমার এটা খুব ছোট, তুই নিয়ে নে না রে, আমার ইয়ে পকেট গুলো প্রচন্ড ছোট।
আচ্ছা নাও, যার পকেটে হয় নিয়ে যাও।
টাটা।
সাবধানে যাস মা, তোরা
টাটা।
হ্যাঁ
দুজন।
আর চলে এসো।
হ্যাঁ
আর আমার জন্য একটুখানি জিলিপি নিয়ে এসো তো,
চলে এসো মা, টেনশন থাকবো।
ঠিক আছে।
গরম যদি জিলিপি ভাজে, বেশি না শোনো, বলবে দুশো গ্রাম দাও।
চশমাটা দাও তো দেখি।
আর এটা
বাবা চশমাটা দাও তো, দেখতে পাচ্ছি না মা, দেখাও তো।
কি এগুলো
কি লিখবো বলো ওখানে?
লেখো, তোমার যা ইচ্ছে। এগুলো আমার গিফট এনেছো?
হ্যাঁ
ওরে বাবা, দেখো মাটির কি সুন্দর শুকনো লঙ্কা,
কি কি
মা দেখো, মা
গাজর,
মা দেখো,
এত সব নিয়ে আসলে কেন?
কি সুন্দর।
হ্যাঁ,
দেখো না এটা।
এটাকে আমার জিলেপি এনেছো এতটা?
ঠিক আছে হ্যাঁ কি করবো, টাকা ছিল না তাও আনতে। অনেক রাইট চুরি মা, কটা দিদি পুরো আমাদের মতো দেখতে, বাট বড়।
হুম হুম, তারপরে
ওরা ভেবেছে আমরা বড়। টোয়েন্টি থ্রি বছর বয়সে, কি সুন্দর দেখতে দিদিগুলোকে।
তাই?
হ্যাঁ ইভেন আমার সেম ফোন দিদিটার মতো।
হুম, তাই? তুমি একটা খাও। তুমি কি খেয়েছো?
মোমো, আলু, cold drink.
হুম হুম হুম, জিলেপি একদম টাটকা। ছিললে কেন?
Happy birthday.
ও আমার সোনা মা।
এটা হোয়াট? দাদা এখনো আসেনি? বাবা
না। আরে এই যে গুল্লু পাঠিয়ে দিয়েছে, এই যে বুচি নাও,
হ্যাঁ
এখানে বসে নয় কিন্তু, এখানে বসে খাবে, প্লেটে নিয়ে তবে খেও।
আমি জানি।
আর এই যে আমি এখন রান্না করব আজকে সারাদিন পর, একের পর এক লোক আসছে, আমার আর এনার্জি নেই, এনার্জি শক্তি একদম চলে গেছে। পার্থ বলেছিল ভুনে খিচুড়ি করতে আর ইলিশ মাছ ভাজতে, তো পারবো না সেটা, লাস্টে নিজেই ভাত দেখে বলছে তাহলে ভাত ভাজো, আর কিছুটা ভাত রয়ে গেছিলো, তো ওইটা দেখে বলছে তাহলে ভাত ভাজো আর ইলিশ মাছ ভাজবো, এটাই করবো। আর তিতলি বুড়ির খাবার চলে এসছে, আমি নিশ্চিন্ত। গুল্লু পাঠিয়ে দিয়েছে, গুল্লু যেহেতু বন্ধুদের সঙ্গে বাইরে খেতে গেছে সেই জন্য বনুর খাবারটা পাঠিয়ে দিয়েছে। আর বনু ওই যে বসে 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 মেলার ট্যাগ টেক্সট করছে, আর দুজনে গেছে আর বন্ধুদের জ্বালাচ্ছে। কত হচ্ছে?
আচ্ছা, বিলটা।
দেখ তো কত, বাবা বিলে তো কিছুই বোঝা যাচ্ছে না।
জানিস
তুই তো আনিসনি কিছু, বনু গিফট নিয়ে এসছে দেখ মেলার দিয়ে।
কোথায়?
এই তো এই তো সাজিয়ে রেখেছি,
দেখ
দেখা, এই যে সাজিয়ে রেখেছে, এই যে।
এগুলো ফলগুলো
হ্যাঁ দেখি, অনেক ভালোবাসা নিয়ে এসছে বলো, অনেক ভালোবাসা নিয়ে এসছে, মজা এসছে।
তুই দেখা কি এনেছিস মায়ের জন্যে। কি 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 করলি ভিডিও দেখা।
হ্যাঁ কত কি
একটা ভিডিও নেই এখন আমার কাছে।
কে তুলেছে?
বল।
গেছিল ইসে শুভম গেছিল, যায়নি? যা,
আইফোন আইফোন কি হয়েছে ওর?
বাড়িতে।
তা আইফোন ও যায়নি, আইফোন কি করবে ওর?
এই জানিস আজকে একটা দিদি পুরো আমার আর দময়ন্তীর ইকুইভ্যালেন্ট দেখতে, বুঝলি? আমরা নাগরদোলনা চলছি, দিদিটা আমাদের একটা বললো ছবি তুলে দাও, বললাম হ্যাঁ নাগরদোলনাতে।
হ্যাঁ,
দিদিটা ফোনটা পুরো আমাদের দুজনের মতো দেখতে, বুঝলি? আমাদের দুজনের বড় ভার্সন দেখতে।
ও তোদের সামনে বসেছে, তোর সাথে বসেছে, তা বলি ছবি তুলে দিতে।
হ্যাঁ দুজন দুজন করে তো ওরা নাগরদোলনা আমাদের পাশেরটাই ছিল তো, পারলে ছবি তুলতে পারতো, হ্যাঁ তুলেছে, আমাদের মতো দেখতে পুরো লিটারালি দিদিটা। এবার যে দিদিটা পুরো আমার মতো দেখতে, চশমা পরে না বাট, দিদিটা হলো কি মানে বলছে ছবি তুলে, আমরা বললাম হ্যাঁ। দিদিটা ফোনটা বের করছে, সেম ফোন আমাদের, কিন্তু দিদিটার ফোন কভার ইয়ে ল্যাভেন্ডার, বুঝলি? তারপর কানেও সেম পিয়ার্সিং।
হুম হুম,
তারপরে দিদিটার তারপরে বলে ছবিটা পাঠিয়ে দেবে।
বল।
তারপরে দিদিটা ভেবেছে আমরা বড়, বুঝলে? বলছে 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 your tattoo is so nice.
ও
আমি বললাম আমি বললাম thank you so pretty. দিদিটা বললো এয়ারড্রপ করে দেবে, এয়ারড্রপটা কাজ করছে না, তাই দিদিটা ইনস্টা দিল, ইনস্টা দিলাম।
হ্যাঁ,
তারপর বলছে I want guess which class we're in. হ্যাঁ না, প্রথম বলছে তুমি বলছে আমাকে বলছে আমি জব করি first of all.
O
I was like I am, you know, I'm a student. So like college, I was like no, I was school. So yeah, I was like guess which class I'm in. She was like twelve. I was like nine. তা দিদিটা বললো দিদিটা জব, একটা দিদি জবের জন্য যাচ্ছে, একটা দিদি হলো কি কলেজ শেষ হচ্ছে।
ও বাহ। আর এই যে গুল্লুবাবুর গিফট এসছে, নিজেকেই নিজে গিফট দিয়েছে গুল্লুবাবু।
কি
দেখি আমি সেটাই দেখতে যাচ্ছি। আবার একটা জার্সি, এই দুদিন আগে এই যে যেটা পড়ে গেছে আজকে সেটা কিনেছি। আর তোর বাপজান ডাকে, খেতে দে, খিদে পেয়েছে।
কি হয়েছে? দাঁড়াও।
দেখি এবার দারুণ দেখতে হয়েছে কাপড়টা, একটু মচমচ মচমচ করছে কেন?
দেখি আমাকে দে একটু।
না ভালো তো, ভালো তো,
দাম অনেক কম, এটা দাম অনেক কম। আসল দাম এগুলো তো, এগুলো তো আমি কত সাড়ে আটশো আর ওতে কিনি। এটা কত ক্লিয়ারেন্স সেল চলছে, তিনশো টাকায় দিয়েছি।
বাহ, গুল্লুবাবু লাভ করেছে, সব থেকে সুন্দর এটা হয়েছে।
আরেকটা
আরেকটা চাই আবার, বাপরে বাপ, বাপরে বাপ, কমপ্লিট। বাবা দাদাকে ভাগ দিয়েছে যে প্রসাদ। এই এখানে তো অনেকটা রাইস দেয় বললো, বারাসাতে তো দিত না এতটা।
হুম, না না, যাই না।
হ্যাঁ আরে প্রচুর রাইস দেয়। আর আমি ওইদিকে বসিয়ে দিচ্ছি ভাত ভাজা, যেহেতু গুল্লু তিতলির খাবার হয়ে গেছে সেহেতু অত টেনশনেরও কিছু নেই। দাঁড়াও দেখাচ্ছি। এই যে পেঁয়াজ রসুন গোটা গরম মশলা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডিমের ভুজিয়া করে ওই ভাতটাকে, দুপুরের ভাত ছিল সেটাকে নেড়ে চেড়ে হয়ে গেল ফ্রাইড রাইস আমাদের। ওদিকে ভাত ভাজা হয়ে গেছে, আর আমি ইলিশ মাছও ভাজা বসিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। আর এর সাথে সাথে ব্লগটাও শেষ করব। আবারও একটা নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।